আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। প্রতিদিনই তো রান্না করি, প্রতিদিনই খাওয়া দাওয়া করি, আমাদের প্রত্যেকের বাসায় রান্না বান্না হয়, আমরা সবাই জানি কিভাবে রাঁধতে হয়, তারপরেও কেন এই ভিডিওগুলো করি? আসলে ভিডিও করাটা কিন্তু সবসময় সবাই পেশা হিসাবে নেয় না। যেমন আমার ক্ষেত্রে এটা একটা শখের কাজ। কখনো মনে হয় যে খুব সাজিয়ে গুছিয়ে সুন্দর পরিপাটি করে ভিডিও করি, আবার কখনো মনে হয় ঠিক যেভাবে আছে এভাবেই করি, সমস্যা কি? সবসময় যে সবার ভিডিও ভাইরাল হবে, সবাই দেখবে, এটা থেকে অনেক রিয়াকশান আসবে, অনেক উৎসাহ আসবে বা খুব খারাপ কিছু কমেন্ট আসবে, এটা আসলে সব ভিডিওতে প্রত্যাশা করা যায় না। এই যে কড়াই খুন্তি এগুলাই তো দেখাই। এখানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আমার ফ্যামিলি বা আমরা কেউই ক্যামেরার সামনে আসি না। এটা আমাদের নিজেদেরকে দেখাতে ইচ্ছা হয় না, তাই আমরা আসি না। আমি শুধুমাত্র রান্নাটাই করি, রান্নাটাই ক্যামেরাতে দেখাতে চাই। এমন কিছু স্পেশাল আমি রান্না করি না যেটা দেখতেই হবে, ভালো লাগতেই হবে। খুবই সাদামাটা, একদম ঘরোয়া, যেটা আমরা খাই শুধু সেটাই দেখাই। তো এই রান্নাগুলো সবাই পারে, তারপরেও কেন দেখাই জানি না। ভালো লাগে ভিডিও করতে তাই করি এবং এটাই পাবলিশ করি। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করতেই পারেন, আর যাদের ভালো লাগে তারা যদি মন চায় একটা লাইক দিবেন, যদি মন চায় সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। আর আমি আপনাদের মতোই খুব সহজ সরল একটা মানুষ, আমার জীবনযাপনটাও খুব সাদাসিধা। তো আমার সাদাসিধা জীবনের কিছু অংশ, কয়েকটা মিনিটের কিছু কিছু কাজ, এটাই আমি আমার ভিডিওতে তুলে ধরি, আমার ভালো লাগে। কখনো কখনো গল্প করতে ভালো লাগে। আসলে এখনকার সময় সবাই এত ব্যস্ত, এই ব্যস্ততার ভেতরে তো সময় বের করাটাই কঠিন। নিজের সাথে নিজে কথা বলার মতো করেই ক্যামেরার সামনে বসে বসে আমি কথা বলি, হয়তো কেউ শুনে কেউ শুনে না। তো যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ। আর আজকে আমার রান্নাটাও তো হয়ে গেল, এটাই হচ্ছে আজকে রাতের খাবার। আসসালামু আলাইকুম।